Hello everyone, good evening. আজকের এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, পরীক্ষাতে কিছু প্রশ্ন অবশ্যই কমন পাবে। প্রথম প্রশ্ন কি বলেছে? দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধ কোন সন্ধির মাধ্যমে অবসান ঘটে? বা হয়তো এটাও থাকতে পারে যে দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধের পর কোন সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর হবে অপশান সি, গন্ডমার্কের সন্ধি। গন্ডমার্কের সন্ধি যেটা দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধের পর স্বাক্ষরিত হয়েছিল, মানে এই সন্ধির মাধ্যমে বা এই চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে। দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধ মূলত আফগানিস্তান এবং যুক্তরাজ্যের মধ্যে সংঘটিত হয়েছিল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। কোশ্চেন নাম্বার 2 কি বলেছে? আইন অমান্য আন্দোলনের সময় মণিপুর থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? আইন অমান্য আন্দোলনে অপশান দেখো কি কি দেয়া রয়েছে। আইন অমান্য আন্দোলন যেটা গান্ধীজির নেতৃত্বে শুরু হয়েছিল, তো মণিপুর থেকে রানী গাইডিনলিউ যিনি নেতৃত্ব দিয়েছিলেন, মূলত মোহনদাস করমচাঁদ গান্ধীর নেতৃত্বে 1930 সালে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। তো মণিপুর রাজ্যে কে নেতৃত্ব দিয়েছিলেন? না রানী গাইডিনলিউ, অপশন সি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। কোশ্চেন নাম্বার 3 কি বলেছে দেখো, ক্যাম্পাস কোন দেশের স্বাভাবিক উদ্ভিদ? অপশান দেখো দেশগুলোর নাম দেয়া রয়েছে, তার মধ্যে কোন দেশের স্বাভাবিক উদ্ভিদ ক্যাম্পাস সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ব্রাজিল। ব্রাজিলের হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ ক্যাম্পাস। ঠিক আছে, অপশন বি তাহলে কারেক্ট আনসার। চলো পরের প্রশ্ন যাব। বিজ্ঞানসম্মত সমাজতন্ত্রের প্রবক্তা কে? বিজ্ঞানসম্মত সমাজতন্ত্র, অপশান দেখো কি কি রয়েছে, কাদের কাদের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে বিজ্ঞানসম্মত সমাজতন্ত্রের প্রবক্তা হলেন অপশন এ এঙ্গেলস। এনার পুরো নাম কি না ফ্রেডারিক এঙ্গেলস, যিনি মূলত কার্ল মার্কসের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক তত্ত্ব বর্ণনা করতে গিয়ে বিজ্ঞানসম্মত সমাজতন্ত্র এই শব্দটি ব্যবহার করেছিলেন, বা এই শব্দটিকে উনি মানে বর্ণনা করেছিলেন মার্কসের ওই সমস্ত তত্ত্বগুলিকে বর্ণনা করতে গিয়ে। সেই ক্ষেত্রে বিজ্ঞানসম্মত সমাজতন্ত্রের প্রবক্তা এঙ্গেলস। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 5, ভারতের 75তম মানে 75তম রামসার সাইট কোনটি? 75তম রামসার সাইট। সঠিক উত্তর হবে অপশান ডি, সালবাগ জলাভূমি, যেটা হচ্ছে রামসার সাইটগুলোর মধ্যে 75 নম্বরে রয়েছে, ঠিক আছে, তালিকায় 75 নম্বর সালবাগ জলাভূমি, অপশান ডি। পরের প্রশ্ন, মন্ট্রিয়েল প্রোটোকল কোন ক্ষেত্র সংরক্ষণের জন্য আয়োজিত করা হয়েছিল? মন্ট্রিয়েল প্রোটোকল, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে বলতো? অপশান ডি, ওজোন স্তর। ওজোন স্তরকে সংরক্ষণের জন্য বা ওজোন স্তরকে বিভিন্ন ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করার জন্য একটা চুক্তি হয়েছিল, মন্ট্রিয়েল প্রোটোকল প্রকল্প বা চুক্তি যাই বলতে পারো। কোশ্চেন নাম্বার 7, পরের প্রশ্ন কি বলেছে? বেল মেটাল কোন কোন ধাতুর সংমিশ্রণে তৈরি করা হয়? বা হয়তো প্রশ্নে এটা থাকলো যে বেল মেটাল কোন কোন ধাতুর সংকর ধাতু। সঠিক উত্তর হবে অপশন এ, কপার ও টিন। কপার যেটাকে আমরা তামা বলছি, যেটাকে আমরা CU লিখে প্রকাশ করি, তো কপার আর টিনের হচ্ছে সংমিশ্রণে তৈরি বেল মেটাল। নেক্সট প্রশ্ন, কোন উৎসেচক প্রোটিন ভঙ্গক রূপে কাজ করে? প্রোটিন ভঙ্গক রূপে কাজ করে কোন উৎসেচক? অপশান দেখো কি কি রয়েছে। প্রোটিন ভঙ্গক রূপে কাজ করে কোন উৎসেচক? সঠিক উত্তর হবে অপশান বি, ল্যাকটেজ, যেটা প্রোটিন ভঙ্গক রূপে, ঠিক আছে, প্রোটিনকে ভাঙতে সাহায্য করে, যেটা হচ্ছে ল্যাকটেজ উৎসেচক। নেক্সট, কোন শ্বেতকণিকা অ্যান্টিবডি তৈরি করে? রক্তের মধ্যে কণিকা থাকে, লোহিত রক্তকণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা। তো শ্বেত রক্তকণিকার প্রকারভেদগুলো দেখো দেওয়া রয়েছে, তার মধ্যে কোন শ্বেত রক্তকণিকা তোমার অ্যান্টিবডি তৈরি করে? উত্তর হবে অপশান ডি, বেসোফিল। বেসোফিল যেটা হচ্ছে অ্যান্টিবডি তৈরি করছে, ঠিক আছে, শ্বেত রক্তকণিকার মধ্যে অন্যতম বেসোফিল। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 10, ভারতের কোন রাজ্যে তফসিলি উপজাতির শতকরা হার সবচেয়ে বেশি? তফসিলি উপজাতি যে রয়েছে তার শতকরা হার সব থেকে বেশি কোন রাজ্যে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, অরুণাচল প্রদেশে। তফসিলি জাতি যে সমস্ত রাজ্যগুলোতে রয়েছে বা জায়গায় রয়েছে বলতে পারো, অরুণাচল প্রদেশে বেশি। পরের প্রশ্ন 11 নম্বর কি বলেছে? তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, তরাই। তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত।
পরের প্রশ্ন, রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্প কোন জেলায় রয়েছে? রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্প, দেখো জেলাগুলোর নাম দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। সঠিক উত্তর কী হবে বলতো? অপশান সি, দার্জিলিং। দার্জিলিংয়ে রয়েছে রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্প, দার্জিলিং জেলায় অবস্থিত, অপশান সি। নেক্সট প্রশ্ন, তরলের উষ্ণতা বাড়ালে তরলের যে পৃষ্ঠটান ধর্ম রয়েছে ওই পৃষ্ঠটান ধর্মের কি পরিবর্তন হবে? যদি উষ্ণতা বাড়িয়ে দেওয়া হয়, ঠিক আছে, তাপমাত্রা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে পৃষ্ঠটানের কি পরিবর্তন হবে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান সি, একই থাকে। উষ্ণতা বাড়ালে পৃষ্ঠটানের কোনো পরিবর্তন হবে না, পৃষ্ঠটান একই থাকবে। নেক্সট, একটি অবতল দর্পণ যে প্রতিবিম্ব তৈরি করে তা হলো, অবতল দর্পণ কীরকম প্রতিবিম্ব তৈরি করছে? দেখো অপশান দেয়া রয়েছে, দেখো সঠিক উত্তর কী হবে বলতো? সঠিক উত্তর হবে অপশান বি, সব সময় অসৎ প্রতিবিম্ব তৈরি করবে। আচ্ছা, সি আর ডি অপশানগুলো এগুলো যে দেয়া রয়েছে দেখো, এখানে হবে বস্তু অসৎ কিন্তু প্রতিবিম্ব হতে হবে সৎ, আবার বস্তু সৎ প্রতিবিম্ব অবশ্যই অসৎ, মানে বস্তু যদি সৎ হয় তাহলে কি প্রতিবিম্ব অসৎ প্রতিবিম্ব তৈরি হচ্ছে, এটা জিজ্ঞেস করছে। কিন্তু উত্তর হবে কি সবসময় বস্তু সৎ হোক অসৎ হোক যাই হোক সবসময় অসৎ প্রতিবিম্ব তৈরি হবে অবতল দর্পণে। ঠিক আছে, কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক এবং শেয়ার অবশ্যই করো।